মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে রাইট তো সেই ক্ষোভের সময় যদি কেউ উস্কানি দেয় তা গত পনেরো বছর মুক্তিযুদ্ধের চেতনার চাদরে ঢেকে কিভাবে দুঃশাসনকে জায়জ করা হয়েছে কিভাবে গুম খুনকে জায়জ করা হয়েছে ব্যাংক লুটকে জায়জ করা হয়েছে আপনি দেখেন এখন আর দশ কোটি টাকার কোনো খেলা নেই দুর্নীতি সব হাজার কোটি থেকে শুরু হয় সো এই গল্পগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে শুধু বাংলাদেশ না দেশের বাইরেও সবার কাছে ফলে এই দুঃশাসনের ন্যারেটিভ যদি মানুষ জানে যে তারা কি করেছিল এটাই তো জুলাইয়ের স্পিরিট শহীদরা তো শহীদ হচ্ছে এই কারণে যে সবাইকে বলা যে এটা যেন আর না ঘটে আর না ঘটে বলতে হলে আগে জানাতে হবে কি ঘটেছিল আমরা সেটা জানাবো এমন একটা বাংলাদেশের ন্যারেটিভ তৈরি করতে চাই যে বাংলাদেশ বহু ধর্ম বহু ভাষা বহু জাতিগোষ্ঠী এক জায়গায় থাকে এবং আমাদের একটা সম্প্রীতির কথা বলে এবং আমাদের সম্পর্কে যে নানান উল্টাপাল্টা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে বাইরে সে ন্যারেটিভগুলো স্ট্রংলি কাউন্টার করা এটা আমার কাজ দ্বিতীয় একটা মেজর কাজ হচ্ছে এটা তো আপনি বোঝেন মাত্র আমি তিন দিন হয়েছি ফলে চোদ্দো তারিখ বা ষোলো তারিখের জন্য কন্টেন্ট তৈরি করা সে থিয়েটার হোক ফিল্ম হোক আমার মানে কি বলে অনুপ্রেরণা এটা একটু কঠিন মাত্র এক মাস সময় আছে এই বিজয় দিবস সাদা মানে যে রুটিন মাফিক ওই রুটিন মাফিকই হয়তো চলবে আমার আমি আমরা যে পরিকল্পনাগুলো এখন করছি যেগুলো হয়তো আমরা আপনাদেরকে কালকে বা পরশু জানাবো ওগুলোর রিফ্লেকশান আপনার দেখতে শুরু করতে একটু সময় দিতে হবে কারণ এগুলো সব বানাতে অনেক সময় লাগে কিন্তু আমি এটুকু বলতে পারি আমরা বলি গতকালকে অনেকগুলো পত্রিকায় যেহেতু রিপোর্ট হয়েছে আমাদের রিপোর্ট হওয়ার অ্যাকচুয়ালি আমরা গতকাল থেকেই কাজ করছিলাম রিপোর্ট হওয়ার আগ থেকেই আমার মাননীয় পূর্ত উপদেষ্টা আদিরুর রহমান ভাই ওনার সঙ্গে কথা হয়েছে আমাদের সচিব সাহেব পূর্ত মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে সাহেবের সঙ্গে কথা বলেছেন এটার সঙ্গে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জড়িত আছে ওই মন্ত্রণালয়ের সচিব সাহেবের সঙ্গে কথা বলেছেন আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায় যেখানে হতো সেখানেই হবে এবং সুন্দর আয়োজনই হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটি নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয় সভা হয়েছে সামনে আরও হবে আশা করা যায় ইয়াস তবে আমি বিশৃঙ্খলাকারী শব্দটা একটু ব্যবহার করতে চাই না এই কারণে যে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যারা ওখানে গেছিলেন তারা আসলে অনেকেই এই জুলাই আন্দোলনে ছিলেন এদের মধ্যে গুলি লাগা মানুষও ছিলেন এবং তাদের ক্ষোভের কারণ আছে আপনি যে কোনো দেশে যদি তাকান যে যখন একটা ধরেন নাজি পার্টি যখন চলে গেছে নাজি পার্টি চলে যাওয়ার পরে মানুষের মধ্যেতে একটা ক্ষোভ তৈরি হয়েছে রাইট তো সেই ক্ষোভের সময় যদি কেউ উস্কানি দেয় তাহলে নাজিদের যারা অত্যাচারিত যারা হয়েছে না ওদের দ্বারা তারা তো অত্যন্ত বিক্ষুব্ধ হবে এবং আমাদের কিন্তু এই বিক্ষোভটা কেউ নিতে হবে আমি এই জিনিসগুলো আমরা বাস্তব এবং প্র্যাকটিক্যাল জিনিস আলোচনা করেছি যে আমাদেরকে আমাদের মানে নাট্যকর্মী ভাই বোনদেরও দায়িত্ব আছে যে আমাদের প্রত্যেকেরই একটু দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের মনে রাখতে হবে আমি আগেও যেমন বলেছিলাম এটা একটা কেবল সাধারণ সরকার পরিবর্তন হয়নি একটা বিপ্লব হয়েছে বিশাল গণভ্যুত্থান হয়েছে এবং পনেরো বছরের দুঃশাসন ঘটেছে অনেক মানুষ মারা গেছে এক জুলাইতে ফলে এগুলো বাস্তবতা মাথায় রেখে আমাদের প্রত্যেককেই একটু রেসপন্সিবল আচরণ করতে হবে